গত তিন অক্টোবর শুক্রবার বিকাল তিনটা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলার উদ্যোগে জেলা সভাপতি মাওলানা মুহাম্মদ ইউনুসের সভাপতিত্বে চট্টগ্রামের সাতকানিয়া কেরানীহাট চত্বরে বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জান্নাতুল ইসলাম।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বারো পটিয়া আসনের হাতপাখা প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মাওলানা ডক্টর বেলাল নূর আজিজি, চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের হাতপাখা প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মাওলানা আব্দুল হামিদ সাহেব, চট্টগ্রাম তেরো সাতকানিয়া লোহাগাড়া আসনের হাতপাখা প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আলহাজ শরীফুল আলম চৌধুরী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি জেনারেল ছাত্র নেতা মোহাম্মদ মিশকাতুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ পটিয়া উপজেলার সভাপতি মোহাম্মদ মাওলানা মামুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পটিয়া পৌরসভার সভাপতি মোহাম্মদ মাওলানা আয়মন সহ প্রমুখ।
প্রধান অতিথি তার বক্তব্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা উল্লেখ করে বলেন, দু হাজার প্রাণের বিনিময়ে, অর্ধলক্ষ আহতদের বিনিময়ে একটা অভ্যুত্থানের পর এই সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়। কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার পর থেকে নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা ছাড়া আর কিছুই করতে পারেনি। না পেরেছে গণহত্যার বিচার দৃশ্যমান করতে, না পেরেছে ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামোর সংস্কার করতে। প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, আগামী সংসদ নির্বাচন হতে পিআর পদ্ধতিতে, পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া ফ্যাসিস্ট তৈরির পথ বন্ধ হবে না। তিনি আরও বলেন, গণহত্যার বিচার দৃশ্যমান এবং সংস্কার ছাড়া আগামী সংসদ নির্বাচন হতে পারবে না, নির্বাচন হতে দেওয়া হবে না। গণসমাবেশ শেষে এক বিক্ষোভ মিছিলের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলার গণসমাবেশ কার্যক্রম শেষ হয়।